প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই ফিতনার যুগে আমি আপনাদের কি বলবো, আমার দয়াল নবীর দুরূদ শরীফ নিয়ে তারা ব্যঙ্গ করে গো। আমার নবীর দুরূদ শরীফকে তারা বিদ্রুপ করে, ঠাট্টা মস্কারি করে, দরুদ পরে এটা ব্যঙ্গ করে। এই ছেলেগুলি জানে না তাদের মুরব্বী কয়েকজন নবীর দুরুদকে ব্যঙ্গ করার কারণে তাদের মুখ পর্যন্ত বাঁকা হয়ে গেছে। তাদের মুরব্বীদের অনেকেই আল্লাহর হাবিবের দুরূদ শরীফকে ব্যঙ্গ করার কারণে এই কণ্ঠনালী পচে গেছে, ছাগলের কণ্ঠনালী নিয়ে লাগানো লাগছে, কোটি কোটি টাকা দিয়েও বাঁচতে পারে নাই। শোনো, দুরূদ শরীফ ব্যঙ্গ করা মানে সুন্নিদেরকে ব্যঙ্গ করা না রে বোকা, এটা মদিনাওয়ালাকে ব্যঙ্গ করা। দরুদ আমার না, সুন্নিদের বানানো না, দরুদ মদিনাওয়ালার। এই দরুদের উপর অ্যাটাক করেছো, এমনিতেই তোমাদের বিচার হয়ে যাবে, তোমরা এমনি আল্লাহর গজবে হালাক হয়ে যাবে। আল্লাহ রসুলের শান মানের উপর আঘাত করে এই জমিনের উপরে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না, এরা এমনিতেই ধ্বংস হয়ে যাবে, কারণ নবীর শানের উপর আঘাত করেছে। দরুদ শরীফ পড়ার আদেশ দিয়েছে কে? সেই আদেশ আমরা বাস্তবায়ন করি, যতদূর পারি, যতটুকু পারি ততটুকু আমল করি। আপনি নিজে যতদূর পারেন আমল করেন, ব্যঙ্গ করার অধিকার তো আপনার নাই। এরা রসুল পাকের দুরূদ শরীফকে এইভাবে ব্যঙ্গ করে বুঝাই দিল তাদের ধর্ম আমাদের মুসলমানদের ধর্মের সাথে মিল নাই। এটা ইবনে তাইমিয়ার ধর্মের লোক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আকীদা সম্পর্কে আপনাদের সজাগ হতে হবে। চট্টগ্রামের মুমিন মুসলমান, আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আমরা কথা বললে আমাদেরকে অনেকেই বলেন, ভাইজান আসলে এইভাবে বলা উচিত না, একটু হেকমত করে বলেন। তখন আমরা চুপ থাকি, আমরা হেকমত করে কথা বলতে থাকি বলতে থাকি। এই সুযোগ নিয়ে আমরা যখন চুপ থাকি তখন তারা আমাদের যে মৌলিক যে বিষয়গুলো এগুলির উপর অ্যাটাক করে তারা কথা বলা শুরু করে। আপনারা দেখেছেন কুড়িগ্রামের নাগেশ্বরীতে যখন আমি গেলাম, এক দল আলেম, কওমি অঙ্গনের আলেম, তারা অত্যন্ত ভদ্র এবং শরীফ, তারাও কিন্তু আল্লাহর হাবিবের নূরানিয়তের বিষয়টা নিয়ে সুন্নিদের আকীদার সাথে মিল না, বিপরীত দিকে, নবীজিকে মাটির তৈরির পক্ষে। আমাকে প্রশ্ন করেছে, আপনি নবীজিকে নূরের তৈরি মনে করেন না মাটির তৈরি মনে করেন? আমি পরিষ্কার বলেছি, আমি আল্লাহ রসুলকে নূর এবং নূরে মুজাসসাম, নূরের তৈরি মনে করি। তখন ওনারা বললেন, কোরআনের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম দুইজনই তো মাটির তৈরি। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, আ ঈসা নবীর উপমা আর আদম নবীর উপমা সেম সেম। তা আমি তাদেরকে বললাম, ভাই এটা তো সাধারণ বিষয়, এখানে আদম নবীরও বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই। উদাহরণটা আসছে উনারও বাবা নাই, উনারও বাবা নাই, বাবা নাই ওখানে মেসাল। কিন্তু সৃষ্টিগতভাবে কে কিসের সৃষ্টি এটা আল্লাহ তাআলা এর পরে বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। মনে রাখবেন, আদম নবী ঈসা নবী দুইজন, দুইজন হলে জমির হবে হুমা, হুমা। আর আদম নবী একজন, একজন বিধায় আল্লাহ তাআলা বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। এখানে যে দুইজনই মাটির তৈরি না, এটা আল্লাহ পার্থক্য করে দিলেন খালাকাহু, এই হাজমির দিয়ে, যে শুধু একজন মাটির তৈরি। যখন এই কথাটা বলেছি, কুড়িগ্রামের আলেমরা তারা সবাই স্তব্ধ হয়ে গেছে। একটা সহজ বিষয় তাদের মাথায় আগের থেকে ছিল না, বলার পরে তখন তারা চুপ হয়ে গেছে। শুনুন, আরেকজন বলতেছে, আমি নাম বলবো না, আমি তার নাম দিছি পুষ্কা মৌলবী। সে বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরির ব্যাপারে যত হাদিস আছে, নবীজির নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। কি আজীব ব্যাপার, এরা জাল কোম্পানি ডিলার, যারে মন চায় তারে জাল বানাই দিতেছে, যে কোনো হাদিস জাল বানাই দিতেছে, কোনো রেফারেন্স দেয় না। সে যদি একজন ইমাম মুহাদ্দিসের রেফারেন্স দিয়ে বলতো যে এটা অমুক ইমাম বলেছে জাল, তাও মনটার বুঝাইতাম। সে পাইকারি দরে বলল নূরের ব্যাপারে যত হাদিস সব জাল, অথচ নূরের ব্যাপারে অনেকগুলো সহি হাদিস, হাসান হাদিস রয়েছে। নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত নূরের